আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন সিসিটিভি নিয়ে একটা ভিডিওতে। আমরা হিকভিশনের যে ডিভিআরগুলো আছে এগুলো অনেক সময় রিসেট করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে রিসেট করতে গেলে আমরা কিভাবে হিকভিশনের ডিভিআরগুলোকে রিসেট করতে পারবো সেই জিনিসটা আজকে দেখব। তো আমি আমার এই সিসিটিভি যে ডিভিআরটা রয়েছে এটা হলো হিকভিশন ব্র্যান্ডের। এটাতে আমাকে প্যাটার্ন দিয়ে ঢুকতে হবে। আপনার প্যাটার্ন দিয়ে ঢোকার পরে আপনি এটার যে ইন্টারফেসগুলো আছে এই ইন্টারফেস থেকে রিসেট করতে পারবেন। রিসেট করার জন্য আমরা আসলে সেটিংয়ে গেলেও লাভ নেই, এই ফাংশনগুলোতে লাইভ, প্লেব্যাক অ্যান্ড এই ফাংশনগুলোতে কোনো রিসেট করার অপশন নেই। রিসেট করার অপশন আছে হলো আই যে মেইনটেনেন্স যে বাটনটা, এই বাটনটাতে আমরা এই মেইনটেনেন্স বাটনে ক্লিক করব এবং এই মেইনটেনেন্স বাটনে আমরা এই ডিভিআর এর সমস্ত ডিটেলস আমরা দেখতে পারবো। তো এখান থেকে আমরা এই ডিভিআরটাকে আমরা রিসেট করতে পারবো। তো এটাকে রিসেট করার জন্য আমরা ফ্যাক্টরি ডিফল্ট যে অপশনটা আছে এটাতে আমরা ক্লিক করে এটাকে রিসেট করতে পারবো। দেখেন আমরা ফ্যাক্টরি ডিফল্টে ক্লিক করতেছি এবং ইয়েস অপশনটা ক্লিক করতে হবে। এখানে একটা মেসেজ শো করতেছে, মেসেজটা আপনারা পড়ে নেবেন। System will reboot automatically after restoring factory setting, মানে একদম ফ্যাক্টরি থেকে যে সেটিংটা ছিল সেই সেটিংটা তৈরি হয়ে আসবে। দেন আমরা ইয়েস দিয়ে দিলাম। এখন আপনাকে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। System is rebooting. হ্যাঁ, এখানে রিসেট করে এই যে ফুল যে সিস্টেমটা রয়েছে সেটা একদম ফ্যাক্টরি ডিফল্ট যে সেটিংটা ছিল সেই সেটিংটা হয়ে যাবে। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এইভাবে আপনি চাইলে আপনার হিকভিশনের ডিভিআরটিকে রিসেট করতে পারবেন এবং রিসেট করার সাথে সাথে নতুন যে ইন্টারফেস আসবে, একদম নতুন হিকভিশনের ডিভিআর আপনি কিনলে পরে যে ধরনের ইন্টারফেস আসে ঠিক সেই ধরনের ইন্টারফেস আপনি দেখতে পাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি উপকারে এসে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।